রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত হামদ সানা গুণগান সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি দয়া এবং মায়া করে পবিত্র মাদ্রাসার মাঠে আসার বসার তৌফিক দিয়েছেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া যাপন করি। সকলে উচ্চ স্বরে দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। পরে পরে জেনার স্থান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমিনার লাল বরুণ দুলাল, যিনি আমার আপনার নবী, যিনি কুল কায়নাতের নবী, যিনি নবীদের নবী, সে নবী দুজাহানের প্রতি লক্ষ্য করে দরুদ বর্ষিত হোক। আমরা সকলে অন্তর থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমরা সকলেই অবগত, আজকে 15 আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস এটা আমরা জানি যে 1947 খ্রিস্টাব্দে আমাদের দেশ স্বাধীন হয়। তার আগে ইংরেজদের কাছে আমাদের দেশ কি ছিল? বন্দী ছিল। কিন্তু সেই ইংরেজ আমাদের দেশে আসলো কি করে? আমাদের দেশ, এটা আমাদের মানতে হবে, আমাদের হচ্ছে সোনার বাংলা, আমাদের ভারতবর্ষ হচ্ছে সোনার বাংলা। আর এই সোনার বাংলাতে কোনো কিছুর অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্তে অ্যাভেলেবেল ছিল। এই সুযোগে ইংল্যান্ড থেকে কিছু মানুষ আমাদের দেশে আসে বাণিজ্য করতে, ব্যবসা করতে। এই ব্যবসার সুযোগে যতই দিন যায় ততই তারা জায়গা করে নেয়, যতই দিন যায় ততই জায়গা করে নেয়। এমত অবস্থায় একটা সময় এমন চলে আসলো যে আমাদের পুরো দেশটাকে দখল করে নিয়ে নিল, আমাদের দেশ থেকে পুরো দখল করে নিল। আর এই দেশ তারপর যখন স্বাধীন হয়, এই স্বাধীন যে সংগ্রাম, এই সংগ্রামের মধ্যে অগণিত মুসলমানের বলিদান রয়েছে। কিন্তু আজকে আমরা যদি ইতিহাসের পাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, আজকে এক দুটো মুসলমানের নাম শুধু দেখা যায়, বাকি সব অন্য অন্য নাম। তাই কবি বলছে, ভারতের মাটিতে স্বাধীনতা আনিতে শহীদ হইল যারা, তাদের নাম গ্রন্থ নেই আজ ইতিহাসের পাতাতে। রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত যে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত যে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়। যারা হচ্ছে সেনানায়ক তাদের নাম গ্রন্থ নাই। আমাদের দেশ যখন অন্যের কাছে ছিল, যখন আক্রমণ হয়েছিল, সেই সময়ের মধ্যে আব্দুল আজিজ মুহাদ্দিস তিনি সর্বপ্রথম আওয়াজ তুলেছিলেন যে ইংরেজদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আজ কিন্তু আমরা যদি ইতিহাসের পাতার দিকে লক্ষ্য করি, তার কিন্তু একটা চিহ্নও আমরা পাবো না। আমরা অবশ্যই শৈশবকালে যে পড়াশোনা করেছি, তিতুমিরের কথা অবশ্যই আমরা শুনেছি। সেই তিতুমির যার ভালো নাম হচ্ছে মীর নিসার আলী, যার নাম, তার কোথাও কিন্তু আজ আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই না। তো যাই হোক, আমি আমার আলোচনা দীর্ঘ করতেছি না, আমি আমার সংক্ষিপ্ত বয়ান এখানে শেষ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে দেশে বাস করতেছি এই দেশের প্রতি অত্যন্ত বিনয়ী নম্র ভদ্র হওয়ার তৌফিক দান করুক, দেশের প্রতি খুব সুন্দর ভালোবাসা তৈরি করার তৌফিক দান করুক। আমরা সকলেই চাই যে প্রতিনিয়ত আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেহেতু আমাদের দেশকে স্বাধীন করেছি, আমরা চাই আমাদের এই স্বাধীন ভারতবর্ষে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গেই দিন কাটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।